বন্ধুরা এই যে দেখেন, আপা এটা কি করে বিডিং এর লাগে অস্থির হয়ে গেছে নাকি?
না না, এরা ছাড়া রাখি না তো, এই যে ওই জায়গাতে লাভ দিয়ে দিয়ে বুঝছে নেওয়া করে, এই কারণে এই পাশে ছেড়ে দিছি, যে কারণে ওরা আর আমার পাখিরেও ডিস্টার্ব করে।
হুম হুম হুম
ওই দেন, এই দেখেন, এই যে আমার কবুতর, ওই যে ওই যে, এই কারণে আমি ছাড়ি নাই।
এই দেন খুব সুন্দর। আপা এটা কি জাতের আপা?
ওটা ছেলে, ওটাও পিওর পার্সিয়ান। ওর বয়স হচ্ছে 8 মাস, শেষ হয়ে গেছে, 9 মাস চলে। ওর দুই চোখ দুই কালার, ও অর্ডার, ও লং কোটের।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি?
সে আবার কোলে কোলে চড়তে খুব।
এটা কি আপা?
ওটাও এক্সোটিক,
আর ওই যে ওটা
ও এক্সোটিক, ওই তিনটা এক্সোটিক।
এক্সোটিক, আর এই যে উপরে
ইনি আমার কলিজার টুকরা, একমাত্র ছেলে ক্যাসপার।
ক্যাসপার।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই সুন্দর সুন্দর বিড়াল আপার কাছে আছে ইনশাল্লাহ। তো আমরা দেখাইলাম আপনাদেরকে।
এই দেন না দোলনা বানাই দিছি, দোলনার মধ্যে দোল খাই।
আপা
এগুলো মাংস সাথে হালকা, মানে মাংসটা যেন পিচ্ছিলি থাকে এই জন্যই ভাত দেওয়া আছে, মোটা চাল যেটা ওটা।
ওটা তাই না?
হ্যাঁ হ্যাঁ, মোটা চাল।
এই কয় বেলা খাওয়া দিত এটি?
এই দুই বেলা খাওয়া দিই আসলে, শীতের দিন আসছে তো। এই যে দেখেন, এর 2 মাস বয়স, এর কোটটা দেখেন তাইলেই বুঝবেন। ওর তো লোম কাটা
একটু ধরে দেখান তো। আচ্ছা এটা একটু ধরে দেখান তো 2 মাসেরটা।
2 মাসে। এই যে দেখেন লোম দেখেন, দেখছেন?
দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবারও। তো দর্শক আজকে চলে আসলাম বিভিন্ন ধরনের ভিডিও, সেটা হলো পার্সিয়ান বিড়াল যারা খুঁজতেছেন বা খামারি কিভাবে বিড়াল পালন করন বা যত্ন নেওয়া বা বিড়ালের চিকিৎসা করা, তো সেই কথাই তুলে ধরবো। আজ চলে আসলাম আপনাদের প্রিয়, সবাই প্রিয়। আমি আরও একটা ভিডিও করছিলাম, আমার আরও একটা দেখবেন, আপার থেকে রেগুলার বাচ্চা ছেলে বাচ্চা নিতে পারবেন, বিড়াল ছেলে বিড়াল নিতে পারবেন।
চ্যানেল ছিল
চলুন দর্শক আপার সাথে কথা বলবো, কথা বলার সাথে সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব কোনটা কি জাত আর বিড়াল পালতে কত মানে কি করা লাগবে বা এটার দাম কত, বাচ্চার দাম কত, বাচ্চারা কিভাবে যত্ন করতে হবে।
বিড়ালের যত্ন নেওয়া লাগবে ইনশাআল্লাহ।
প্রমা আপার সাথে কথা বলি। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আচ্ছা আমি ভালো আছি। আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা এই শীত আসতেছে সামনে, হ্যাঁ, বিড়ালের যত্ন নিবে কিভাবে, বিড়াল পালবে কিভাবে, আপনি শুরুটা কিভাবে বলেন আমাকে একটু।
আসলে শুরুটা করছিলাম 2018 শেষে, 19-এর প্রথম দিকে।
হুম হুম হুম
দুইটা বিড়াল আমার মেয়ে শখ করে কিনেছিল ওই সময়।
হুম
তো ভাবিনি যে আসলে এই বিড়ালটা আমাদের মানে ইনকামের একটা সোর্স হয়ে যাবে।
হুম
বাবা বাবা দাঁড়া দাঁড়া, তুমি কোলে থাকো।
হ্যাঁ, তারপরে
তো তখন হচ্ছে গিয়ে ইনকামের সোর্সটা কেন বললাম, কারণ 2019টা তো করোনা ছিল না, 20-এ এসে করোনা হয়।
হুম
তা 19 সালে আমার মেয়ে আমাকে প্রায় ভিডিও দেখে আর বলে যে আম্মু আমাকে একটা বিড়াল কিনে দাও, বিড়াল কিনে দাও।
হুম
তা আমি ভাবি যে বিড়াল আবার কিনা লাগে, বিড়াল কেউ কেনে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তখন আসলে সেই ক্ষেত্রে আমি ওরে কিনে দিতে চাইনি, সত্যি কথা যেটা।
হুম
তো ওর হাতের ব্রেসলেট এবং গলার চেন বিক্রি করে প্রথম বিড়ালটা কেনে।
হুম
তাও আমি প্রথমে বিক্রি করতে দিইনি। আমি বলছি বিড়ালের কি এত দাম হয়, 15,000, 16,000, 20,000 করে বিড়াল, একটা বিড়ালের দাম তখন।
হুম হুম হুম
তো বলে কি আম্মু আগে দেখে আসি, তোমার যদি ভালো লাগে তাইলে এসে আমরা বিড়াল নেবো।
হুম
তো আমরা প্রথমে দেখতে গেছি একটা বিড়ালই নেওয়ার উদ্দেশ্যে আসলে, পরে যে দুইটা বিড়ালই কিনে নিয়ে আসছি।
হুম হুম। আচ্ছা আপা, প্রথম কি দিয়ে শুরু করলেন আপা?
তো তখন শখ করে দুইটা বিড়াল দিয়েই শুরু করছি। পার্সিয়ান, একদম পিওর পার্সিয়ান, একটা ট্যাবি ছিল আর একটা হচ্ছে গিয়ে অড আইজ মেল ছিল, এই দুইটা দিয়ে।
হুম। আচ্ছা আচ্ছা, যদি নতুন যারা দুই একটা বাচ্চা বা বিড়াল পালতে চায়, ধরেন আপনার মতন যারা বিড়াল পালতে চায়, হ্যাঁ, তারা কি দিয়ে শুরু করলে ভালো হয়?
আর আসলে পিওর পার্সিয়ান বিড়াল ডলফিস যেটা, এটার দামও একটু রিজনেবল এবং এটা পালতে খুব ইজি।
হুম হুম। কি বাচ্চা দিয়ে শুরু করবেন না এরকম?
এবং বাচ্চা 2-2.5 মাস 3 মাসের বাচ্চা আসলে কেনা উচিত, 2.5 মাসেরই কেনা উচিত।
হুম হুম হুম
কারণ কি একটা বিড়ালের ঠান্ডা লাগার ব্যাপার থাকে, খাওয়ার ব্যাপার থাকে, 2 মাস হইলেই তারা মোটামুটি শেখে।
হুম।
2-2.5 মাসের বাচ্চাটা আমি মনে করি যে 2.5 মাসের বাচ্চা নেওয়াই উচিত, কারণ বিড়াল 2 মাস পর্যন্ত বাচ্চাগুলো দুধ খায়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আপা, আপনার যে বাসাটা আছে, হ্যাঁ, এই বাসাটা কোন জায়গায় বা কোথায় এটা?
হ্যাঁ, এটা মহাখালী এসকেএস এর উল্টা পাশে, একদম রেল গেটে, মহাখালী রেল গেট।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এটা যোগাযোগ করলে আপনারা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আপা, তো আপনার কাছে হুম
তবে আমি সবাইকে উদ্দেশ্য করি বলি, বিড়াল ব্যবসার ক্ষেত্রে নেওয়া উচিত না।
হুম
বিড়াল হচ্ছে ভালোবাসার জিনিস, আর ভালোবাসলে আল্লাহ বলছে যে রিজিক এমনি আসে।
হুম হুম
তো আমি কিন্তু 2020-এ আমি আমার বাসা ভাড়া দিয়েছিলাম বিড়ালের বাচ্চা বিক্রি করে, আর স্টিল now 2024-এর প্রথম দিকেও আমি আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা পেয়েছি এবং বিক্রি করেছি।
হুম হুম
এখন আমি একা একা হয়ে গিয়েছি, আমার মেয়েটা এখন পড়াশোনা করতে বাইরে চলে গেছে, যে কারণে আমার বিড়াল কম। বাট আমার কাছ থেকে যারা বিড়াল নিছে, আমি অ্যাডপশনে যাদের দিয়েছি তাদের কাছে বিড়ালের বাচ্চা আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে দিতে পারবো।
হুম হুম। আচ্ছা আপা, আরেকটা কথা বলতে চাই, যদি কারো ধরুন বিড়াল আছে, ব্রিডিং করাইতে চায় বা মিউটেশন করাইতে চায়।
আমি এখন আর ব্রিডিং করাই না, কারণ আমার বিড়ালের বয়স 8 বছর হয়ে গেছে।
হুম।
আমার যে ছেলে বিড়ালটা 18 সালে যেটা আমি নিয়েছিলাম ওটার বয়স 8, ও অ্যাক্টিভ সব ঠিক আছে, বাট আমি বাইরে ব্রিড ওইভাবে এখন আর করাই না, না দিচ্ছি না।
হ্যাঁ। হুম। দিচ্ছেন না? হ্যাঁ। আচ্ছা আপা, আপনার কি কি বিড়াল আছে, বিড়ালের খাবার দেন কিভাবে আপনি বলতে পারেন? কয় বেলা খাবার দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি এখন 2 বেলা খাবার দিই, কারণ শীতের সিজন তো।
হুম হুম
আর হচ্ছে গিয়ে 2 বেলা খাবার দিই। সকালে 10টার দিকে মাংস ভাত দিয়ে একটা খাবার দিই, আর রাতের বেলা মুরগির মাংস, এবং সেটা কিন্তু পানি দিয়ে সিদ্ধ করতে হবে, আদারওয়াইজ অন্য লবণ হলুদ তেল ঝাল এগুলো কিন্তু কিছুই দেওয়া যাবে না।
হুম। কিসের মাংস? হুম হুম
আর যারা ছোট বাচ্চা ওদেরকে একদম স্রেফ মাংস দিবেন, বাচ্চাগুলো একটু তন্দুরুস্ত হয়, মানুষ দেখতে এক মানে সুন্দর হয় এবং মানুষ তাড়াতাড়ি নিয়ে যায় আর কি। বাচ্চাগুলো যখন ছোট থাকে ওদের 1 মাস পর থেকেই পিওর পার্সিয়ানগুলো 1 মাসের পরে যে একটু খাবার খাওয়া শেখে, আর মিক্স যেগুলো ওগুলো আসলে 1 মাসের আগে বাচ্চা খাওয়া শিখে যায়।
হুম হুম।
যারা একটা বিড়াল পালতে চান আমি বলবো যে পার্সিয়ান ডলফেস কিংবা মানে পাঁচ পিস এই যে এই টাইপের মানে ট্রেডিশনাল এই টাইপের বিড়াল পালা উচিত, কারণ এদের চোখ দিয়ে পানি পড়ে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর বিড়ালের দাম কত? পার্সিয়ান গুলা কেমন রানিং, কেমন দাম?
যেমন এই বিড়ালটা দেখতে পাচ্ছেন, এর কিন্তু দুই চোখ দুই কালার। ওই দেখেন আপনি দেখতে পাচ্ছেন যে দুইটা চোখ, হ্যাঁ দুই চোখ দুই কালার।
হুম হুম হুম, এই যে একটা এটা, হ্যাঁ,
তো এই বিড়ালগুলো মূলত বাচ্চা অবস্থায় আমরা 22 থেকে 25 হাজার টাকা সেল করে থাকি। বড় হইলে আমরা এগুলো হ্যাঁ হ্যাঁ 2-2.5 মাসে বড় হয়ে এগুলো থাকে না, একদম পার্সিয়ান যেটা 22 থেকে 25 হাজার।
2-2.5 মাসের বাচ্চা, পার্সিয়ান অরিজিনাল যেটা। আর করসগুলো নিতে চাইলে
আর হচ্ছে গিয়ে কিসেরগুলা ক্রস বাচ্চা আমার বাসায় ওরকম হয় না, ওগুলো আমি গিফট করি।
করস যে গিফট করে দেন।
হ্যাঁ গিফট করে দিই।
হুম
ক্রস একটা বিড়াল আছে দেখলাম, এর সঙ্গে যে খেলছিল আপনি দেখলেন না সাদা, ও তো এখনো বাচ্চা দেয়নি, ওর মা বাচ্চা দিলে ওগুলো গিফট করে দিই আমি, বুঝছেন।
হুম হুম, তাই।
হ্যাঁ
আচ্ছা আপা, আপনার খামারটা একটু দেখতে পারি আমি একটু?
হ্যাঁ অবশ্যই দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে, বসে আছে ওইদিকে।
ওই যে দেখেন বসেও আছে একটা, ওই দেখেন না, ওই যে।
তো চলুন দর্শক, আপার খামারটা ঘুরে ঘুরে আমরা দেখাই, ঠিক আছে আপা? আমি দেখতেছি কি আপনার, হ্যাঁ এই যে পাখি পালতেছেন, কি কি পালেন এই জায়গায় আসলে একজন বলেন।
হ্যাঁ এখানে এখানে ঘুঘু আছে, লাভবার্ড আছে, বাজরিগার আছে, আবার প্রিন্স আছে ওই যে, আর হচ্ছে কবুতর রেসার ছিল, রেসার একটা ছাড়ছি বোধহয়, যার রেসার তার বাসায় একটা চলে গেছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, এই যে কবুতরও আছে তাই না?
আর বাজি, হ্যাঁ হ্যাঁ কবুতরও আছে।
হ্যাঁ হ্যাঁ
এই কবুতরটার নাম মনে হয় রেসার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, রেসিং কবুতর এটা। আর এটা হলো লাভ বার্ড, এই যে লাভ বার্ড, হ্যাঁ
আর এটা লাভবার্ড, এটা লাভবার্ড, ওই যে ওটা হচ্ছে গিয়ে ঘুঘু, এই পাশটা ঘুঘু।
এই যে লাভ বার্ড আর গুগু, তাই না আপা?
হ্যাঁ এটা ঘুঘু।
আচ্ছা, এটা হলো বিড়ালের খামারটা আপনার? হ্যাঁ, আচ্ছা, পাখির, ওটা বিড়ালের।
হ্যাঁ বিড়ালের খামার এটা না, এটা পাখির। হ্যাঁ এই যে গাছগাছালি দিয়ে আমার আসলে, আমি খুব গাছ পছন্দ করি তো, আমার অনেক গাছ ভালোবাসি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগে তাই তো?
হ্যাঁ ওই যে ওইদিকে দেখেন আমার বাইরে মালয়েশিয়ার থেকেও গাছ নিয়ে আসা আছে।
এই মালয়েশিয়াতে কি গাছ আনলেন আপনি?
আর মারা গেছে যেমন এইখানে এই যে ফুলের গাছটা দেখতেছেন, ওই গাছটা মালয়েশিয়া থেকে নিয়ে আসা। ওই যে দেখেন ওই যে যে লাল লাল।
আচ্ছা আপা, চলেন আপনার বিড়ালগুলো একটু দেখাই আপা।
আচ্ছা ঠিক আছে চলেন।
ওকে চলো।
ওই যে এই যে দেখেন আমার বিড়াল, এই যে আমি ওরে নিয়ে আসিনি দেখে ওই জায়গাতে, ওই যে হ্যাঁ ওই যে এই যে
জি আপা, কি বললেন? ও রাগ করতেছে। এই চুনামোনা, লালু লালু, এটা কি বিড়াল আপা?
এটা এক্সোটিক, এগুলো দামি বিড়াল।
এক জুটি
এর মা বাইরে থেকে 3.5 লাখ টাকা দিয়ে ইম্পোর্ট করা ছিল।
3.5 লাখ টাকা দিয়ে ইম্পোর্ট করা।
হ্যাঁ ইম্পোর্ট করা এর মা।
আচ্ছা, বিড়ালগুলো একটু দেখায় আমার ভিতরে। হ্যাঁ চলেন।
এবার আপনি কষ্ট করে ঢুকে।
জি আপা, এটার নাম কি?
ওর নাম হচ্ছে মিমি।
জাতটা কি এটা?
ও পিওর পার্সিয়ান লং কোট। ও আমার প্রথম বাচ্চা, 5টা বাচ্চার মধ্যে এই একটা বাচ্চাই আমার কাছে।
এটা ছেলে বাবু? হ্যাঁ, মেয়েও?
না মেয়ে বাবু।
হ্যাঁ, আচ্ছা, এটা কি বাচ্চা কাচ্চা করছে আপা?
হ্যাঁ ও মেয়ে বাবু। হ্যাঁ হ্যাঁ ও বাচ্চা কাচ্চা করছে, ও বাচ্চা কাচ্চা করে ওর বাচ্চা কাচ্চা সেলও দেওয়া হয়ে গেছে। ও এগুলোর বাচ্চা অনেক দামে, 25,000 করে বিক্রি করছি, 27,000 টাকা করে বিক্রি করছি ওর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এগুলার বাচ্চা কাচ্চা কত করে বেচছেন আপনি? আচ্ছা ঠিক আছে। তো এই যে আরেকটা বা আমি দেখতেছি বিড়াল, এটা কি জাতের বিড়াল আপনার?
ও হচ্ছে এক্সোটিক, একদম পিওর এক্সোটিক।
হুম হুম
ওর নোজ পয়েন্টটা দেখেন আপনি একটুখানি দেখেন, অনেকেই বিড়াল কেনে বিড়াল সম্পর্কে জানে না, 5-10 হাজার 2,000 টাকার বিড়াল চাই।
হুম হুম
আসলে আমার কাছে কোনো, দেখেন আপনি এদের এর ফেসটা দেখেন, হ্যাঁ এর নোজটা দেখছেন, এ কিন্তু গোল, কিন্তু নোজ পয়েন্ট নিচে, হ্যাঁ নিচে।
হুম হুম, নিচে। হ্যাঁ? হুম, আর এটা?
আর এরটা দেখেন, এই যে এর দেখেন, এর নোজ পয়েন্ট দেখছেন?
হুম, হুম, হ্যাঁ উপরে।
হ্যাঁ, মানে উপরে, মানে দুই নাকের মানে চোখের ছিদ্র।
হুম, এটা কি পার্সিয়ান?
ও কিন্তু না, এ হচ্ছে এক্সোটিক। হ্যাঁ এক্সোটিক।
এক্সোটিকটা এটা, হ্যাঁ এক্সোটিক বিড়াল।
এদের দাম 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত আছে, মানে দেশে যদি ব্রিড হয় বড়গুলা, ছোটগুলা ধরেন 50-60 হাজার টাকার বেবি বিক্রি।
আচ্ছা, বিট। আচ্ছা, আর ওই যে স্যার
উনি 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 মিক্স।
মিক্স, ওনার বাচ্চা কাচ্চা মাঝে মধ্যে গিফট করে দেন।
হ্যাঁ উনি মিক্স। ওর মাটা বোধহয় আমার ওই ইসের মধ্যে আছে, ওই পাশে।
হুম, আচ্ছা, এই এক্সোটিকটা একটু দেখানো যাবে?
এই যে, এই যে আসো আসো, হ্যাঁ আসবেন, আসো আসো।
আসবে দেখেন তো। আপা এটা কি শুয়ে আছে আপনার?
এই আমার হচ্ছে প্রথম, আমার মেয়ে একে কেনার জন্যই আসলে যায়। হ্যাঁ 2018-তে ওকে কেনার জন্যই আমরা দেখতে যাই, দেখতে যাই ওকে আর আমার ছেলে একটা বিড়াল, এই দাঁড়া, ছেলে বিড়াল আছে, ওকে নিয়ে আসি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো আপা এটা কি আপনার প্রথম বিড়াল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওকে এখন লাখ টাকাও যদি কেউ দেয় কিংবা বলে যে ওকে মানে বিক্রি করে দাও, আমার বাসার থেকে এখন সবাই বলে তুমি একা একা বিড়াল পালো না, সব সেল করে দাও, কিন্তু অ্যাকচুয়ালি আমি এদের বিক্রি করা আমার দ্বারা সম্ভব।
হুম হুম, এটা পার্সিয়ান বিড়াল তাই তো?
এও পিওর পার্সিয়ান, এর বয়স 7 বছর রানিং চলে।
পিয়ার। এটা কত দিয়ে কিনছিলেন আপা?
হ্যাঁ এইটা নিছিল 17,000 টাকা।
কত দিয়ে কিনছিলেন এটা? 17,000। বাচ্চা কিনছিলেন আপনি?
না না, ও তখন 9 মাস ছিল ওর বয়স।
9 মাস ছিল, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো
ওরা খেলে না, ওই যে দৌড়ে আসবে না।
এই যে আপনার হাতে কি এটা?
ও এক্সোটিক।
এক্সোটিক, হ্যাঁ।
হ্যাঁ ও পিওর এক্সোটিক।
আচ্ছা, এটা কি আপনার ঘরের না এটা?
এটা আমারই একটা বিড়াল পালতে পালতে অনেক মানুষের সাথে ভালো রিলেশন হয়, ও আমাকে আন্টি আন্টি করে।
হুম
ওর বাসার বেবি আমি 1 মাস 20 দিনের বেবি নিছিলাম, ওকে আমি 50,000, মানে ও আমার খুব পরিচিত দেখে মানে 60,000 টাকা দাম চাইছিল, তখন আমি বললাম 60,000 টাকায় ফিক্স, বলে আন্টি আপনার জন্য একটু কম আছে, তবে ভ্যাকসিন দিয়ে 60,000 টাকায় পড়ছে।
হুম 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 হুম। ও তাই। এটা ছেলে?
হ্যাঁ দুইটা, না না এটা মেয়ে, মেয়ে।
হ্যাঁ, মেয়ে। এটার সাথে কোনো বাচ্চা টাচ্চা নেওয়া হয়েছে?
এইটার একবার বেবি দিছে 5টা, কিন্তু সাদা বেবি হয়েছে আর কি।
এটা একবার বেবি নিছে, সাদা বেবি হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ সাদা বেবি হয়েছিল, 5টা হয়েছিল।
পাঁচটা তো চলে গেল কাপা।
ও চলে গেছে, এখন কিছু করার নাই।
আচ্ছা, আপনি বিড়ালে কয় বেলা খাবার দেন?
দুই বেলা ওই দেখেন ও আরো খুব মারামারি করে, এই মানিক মিয়ার বিড়ালটা এত দুষ্টু, এই যে টিকটক করে যে মানিক, ওর বিড়াল কিন্তু খুব দুষ্টু, আমার অন্য বিড়াল।
এটা কোন মানিক আপা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকটক করে যে মানিক, ওই যে দেন।
হ্যাঁ ওই দেখেন ও সবাইরেই মারে ও, বুঝছেন, ও খুব দুষ্টু।
ও, টিকটক করার যে মানিক, ওর এটা বিড়াল।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওর বিড়াল।
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
ও মেয়ে, ও মেয়ে, হ্যাঁ হ্যাঁ ও মেয়ে।
হুম, মেয়ে, হ্যাঁ।
ওর লোমও অনেক বড় ছিল, ও তো ছোট, ওর 10 মাস বয়সে যে বাচ্চা দিছিল 5টা, বুঝছেন। দেওয়ার পরে হচ্ছে বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছিল। আমার পার্সিয়ান বিড়ালটা মানে বাচ্চাগুলো বড় হয়, ও বাচ্চাগুলো আর কি পুশ করে বের করতে পারে।
হুম হুম। আচ্ছা, আপনার কাছে কয়টা বাচ্চা আছে এখন?
এখন ওরকম বাচ্চা নাই, দুইটা বাচ্চা আছে, ওই যে একটা লং কোটে দেখলেন না ওইটা আছে, আর ওই যে ওইটা 3 মাস, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে খেলতেছে, হ্যাঁ ওই যে খেলা করতেছে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওই বাচ্চাটা একটু দেখি আপা। এই যে দুটা খেলা করতেছে, এই যে দেন।
এ লং কোট, ও ছোটবেলায় একটু অসুস্থ ছিল দেখে ওর কোটটা একটু ছোট হয়ে গেছে।
তো
শীতের সিজন তো আসলে গোসল করা ওইভাবে ইয়া করা যায় না।
হুম হুম
শীতের দিনে আমি বিড়ালের বাচ্চাও আসলে ওইভাবে আর নিই না।
নেন না, তাই না?
জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আসলে খুব বাচ্চা বড় করা খুব।
আচ্ছা আপা, আপনার খামারে আসলে কি বিড়াল দেখে শুনে নিতে পারবে? হ্যাঁ
হ্যাঁ, আমি মানে বিড়াল কখনো যে কোরিয়ার করি না, আর রাস্তায় যেয়ে আমি কখনো বিড়াল দিই না, কারণ এতে আমাদের সুনাম নষ্ট হয়।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো আপা আপনি একটা বিড়াল ধরে কথা বলেন আপনি, জি যে যদি যারা বিড়াল নিতে চায় কিভাবে কিনবে বা কি রকম বিড়াল নিলে সুবিধা হয় একটু বলে দেন।
আমার মিমি আসে, ও মিমি দুষ্ট।
ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসলাম,
হ্যাঁ, এই মিমি উপরে ওঠো, দাঁড়ান আপনি বসেন, ওঠো তুমি উপরে ওঠো, উপরে ওঠো, না এখানে বসো,
বলেন বলেন। বাহ
এখানে বসে থাকো।
হুম
এই যে দেখেন শোয়ার জায়গা, আমার এই রুমটাই মূলত দেখেন আমি এদের ছেড়ে দিয়েছি।
ওদেরকে পুরো রুমটা ছেড়ে দিছে না?
হ্যাঁ, আমি যদিও ভাড়া থাকি এই বাসাটায়, তবে এই এলাকার মানুষ আসলে অনেক ভালো।
হুম ভালো। হ্যাঁ হুম
হ্যাঁ, অনেকেই বিড়াল পালতে দেয় না। বিড়াল আমার যখন অনেক বিড়াল ছিল, এখন কম দেখে অনেকে দেখে না, ছাদেও ছাড়ি না।
হুম হুম
তো লোকজন আমাকে জিজ্ঞেস করে আপনার কি এখন আর বিড়াল নাই? তাই বলছি আছে, বাট আমার বিড়ালগুলো এখন সব ঘরেই রাখি, বুঝছেন।
হুম আচ্ছা, তো যারা বিড়াল নিতে চায়, হ্যাঁ কি দিকে বিড়াল নিলে ভালো হয় বলেন তো?
বললাম হচ্ছে গিয়ে প্রথমে তারা ডলফেস দিয়ে শুরু করবে।
ডলফিস। হ্যাঁ
এই টাইপের বিড়াল অ্যাকচুয়ালি প্রথমে কাউরে নেওয়া উচিত না, কারণ এরা খুব সেন্সিটিভ ছোটবেলা, আর একে ঠান্ডা অল টাইম নাক ভিজা থাকে।
হুম হুম হুম
ওই টাইপের বিড়াল প্রথমে পালবে আর কি। ওরকম কালার হোক কিংবা ধরেন এই যে এই টাইপেরই হোক, যে টাইপেরই হোক, মানে প্রথম।
হুম হুম জি আপা, এই টাইপের বিড়াল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই টাইপের বিড়াল আর কি, ওই মানিক মিয়া টাইপের বিড়াল, এই টাইপের বিড়ালগুলো আসলে প্রথম।
আচ্ছা। তা আচ্ছা, যে মানিক মিয়ার বিড়ালটা ধরেন তো একটু
না, ও হিংসুটটা
হিংসুটটা, আপনার ভালোবাসা না?
না, ভালোবাসে না, খাওয়ার সময় শুধু ভালোবাসে, বুঝছেন, আর আদারওয়াইজ ওকে ধরা যায়।
আচ্ছা, ওই যে টিকটক করে যে ওই মানিক,
হ্যাঁ হ্যাঁ, টিকটক করে যে ওই মানিক।
মানিক ভাইয়ের বিড়াল।
হ্যাঁ, মানিক ভাইয়ের বিড়াল।
আচ্ছা, তো আপা তাহলে আজকে কি এই পর্যন্ত, কেমন?
হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা বলা, শীতের দিনে অবশ্যই অবশ্যই যাদের ভ্যাকসিন করাননি বিড়ালের ভ্যাকসিন করাবেন।
হুম হুম
আর প্রত্যেকটা দিন বিড়ালের লোম এবং গা আশ্রয় দিবেন, না হলে বিড়ালের উকুন হইলে বিড়ালের ফাঙ্গাল হবে, তখন খুব অসুবিধা।
হুম
আপনারা চাইলে এক একজন এক এক ধরনের ছোট ছোট টিউব আছে উকুন মারা, ওইটা ইউজ করবেন, গোসল না করায়, কারণ গোসল করাইলে বিড়ালের ঠান্ডা লাগবে।
হুম
আর বিড়ালের সবচেয়ে ক্ষতিকারক ইয়া হচ্ছে ঠান্ডা, ফ্লু থেকে বিড়াল শীতের দিনে অনেক মারা।
তাই বন্ধুরা এই যে দেখেন, আপা এটা কি করে ব্রিডিং এর লাগে অস্থির হয়ে গেছে নাকি?
না না, এরা ছাড়া রাখি না তো, এই যে ওই জায়গাতে লাফ দিয়ে দিয়ে বুঝছেন ইয়া করে, এই কারণে এই পাশে ছেড়ে দিছি, যে কারণে ওরা আর আমার পাখিরেও ডিস্টার্ব করে।
হুম হুম হুম
ওই ডানে দেখেন, এই যে আমার কবুতর, ওই যে ওই যে, এই কারণে আমি ছাড়ি না এই পাশে, বুঝছেন।
এই দেন, তাই
হ্যাঁ, ছাড়লেই আমার পাখিগুলোরে খুব ডিস্টার্ব করে, বুঝছেন। যে আক্রমণ তো করে না, যে মানে দেখতে যায় যে কি এখানে, ওই দেখেন, ওই যে ওই যে
পাখিগুলোর উপর আক্রমণ করে। হ্যাঁ হ্যাঁ বাহ
সব দেখতে যাচ্ছে যে কি এইটা এখানে কি আসলে এগুলো কি।
খুব সুন্দর।
আপা চাইলে কি এগুলা সেল দিবেন আপনি?
হ্যাঁ, এইটারে সেল দিব, এইটারেও সেল দিব।
এটা কি ছেলে না মেয়ে?
ওইটা মেয়ে, এটা ছেলে।
আচ্ছা, ওটা কতদিন বয়স এটার?
ওটার বয়স 1 বছর।
1 বছর। ওটা বেবি দেওয়ার উপযোগী, তাই তো?
হ্যাঁ, ওটা বেবি একবার দিছে অলরেডি। ও কিন্তু ভাই পিওর পার্সিয়ান না, ওর মা মিক্স, বাবা পিওর পার্সিয়ান, আর এ হচ্ছে একদম পিওর পার্সিয়ান।
হুম, আচ্ছা,
এর লোম কেটে দেয়া, আর ওর লোমও দেখ।
হুম হুম।